মানে বাড়ির উপরে উঠতেছে উঠতেছে উঠতেছে। আচ্ছা, এটা আজকে আমরা তো হাটে চেষ্টা করি হাটের মধ্যে যা আছে সেখান থেকে আপনাদেরকে খুঁজে খুঁজে ভালোগুলো দেখানোর। তার মধ্যে আজকে হাটে যেটা দেখলাম যে এই কবুতরটা রাজশাহী লোকাল গিরিবাজের মধ্যে একটা বেস্ট কবুতর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে চলে আসছি আপনাদেরকে কবুতর দেখানোর জন্য রাজশাহী নওহাটা কবুতরের হাটে। এই হাটটি রাজশাহী শহরের একদম কাছাকাছি হাটটা পড়ে। আপনারা যারা এই হাটে বাইরে থেকে আসতে চাচ্ছেন তাদেরকে প্রথমে রাজশাহী শহরে আসতে হবে। রাজশাহী শহরে এসে আপনারা অটো, সিএনজি বা বাসে করে রাজশাহী নওহাটা হাটে আসতে পারবেন। রাজশাহী নওহাটা হাট হচ্ছে আপনার যে আমচত্বর রয়েছে সে আমচত্বর থেকে কিছুটা একটু নওগাঁ রোডে আর কি হাটটা পড়বে। এই হাটটা বসে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার, দুই দিনে মোটামুটি ভালো পরিমাণে কবুতর পাওয়া যায়। এখানে রাজশাহী লোকাল গিরিবাজ পাওয়া যায়, দেশি কবুতর পাওয়া যায়, ফেন্সি কবুতর পাওয়া যায় এই হাটে। আর এই হাটে কবুতরের খাজনা হচ্ছে দশ টাকা করে, সকাল থেকে শুরু হবে। আর একটা কথা আপনারা আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আমরা যে হাটে যে কবুতর রয়েছে সেখান থেকে হাটের যে ভালো কবুতর মোটামুটি যেগুলো হাটে উঠে সেখান থেকেই আপনাদেরকে বেছে বেছে ভালোগুলো দেখানোর চেষ্টা করি। আপনারা অনেকে অনেক সময় মন্তব্য করে বসেন যে হাই কোয়ালিটির কবুতর হাটে দেখতে চান, অনেক কথা বলেন। তো যদি হাই কোয়ালিটির কবুতর হাটে না থাকে তাহলে আমরা কোথা থেকে দেখাবো? আবার অনেক দিন অনেক সময় দেখা যায় যে হাটে হাই কোয়ালিটির কবুতর চলে আসে, তাহলে সেগুলো আমরা অনেক সময় দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে ভাগ্য কমে চলে আসে। তাই আমি আর কথা বলাচ্ছি না, এখন আপনাদেরকে হাটের ভিতর থেকে কিছু কবুতর দেখাবো, দাম দর জানাবো এবং কি অবস্থা সব কিছু তুলে ধরবো। তো চলুন আমার সাথে। প্রিয় দর্শক, আমরা হাটের মধ্যে ঢুকে গেছি। ভাই কবুতর দেখছেন?
জি ভাই,
কি কবুতর দেখছেন এটা?
আমি নতুন মানুষ তো সঠিক বলতে পারছি না ভাই।
দেখি আমরা কবুতরটা দেখি। এটা হচ্ছে একটা ক্রসের কবুতর আমাদের রাজশাহী লোকাল গিরিবাজের সাথে, মূলত ঢাকায় দিয়ে হালকা একটু ক্রস করা একটা মাদি কবুতর, তাই না?
জি না, দাম দর হয়নি, দেখিচ্ছি আমরা।
দাম দর হয়েছে আপনার সাথে? এখন দেখতেছেন। কোথা থেকে আসছেন হাটে?
মোহনপুর থেকে।
মোহনপুর থেকে আসছেন। হাটের পরিবেশ কেমন পাচ্ছেন?
পরিবেশ তো ভালোই লাগছে।
আর কার কবুতর এটা?
পবিত্র হচ্ছে ভাইয়ের
ভাই এটা কত চাচ্ছেন ভাইয়ের কাছে?
দাম চাইছে ভাই তিনশো টাকা।
দাম চাচ্ছেন তিনশো টাকা। উড়ানো আছে এটা? ওর কেমন উঠছে এটা?
আড়াই ঘন্টা তিন ঘন্টা উড়ে।
আড়াই তিন ঘন্টা উড়ে, এই তো আছে মোটামুটি চলার মতো। দেখেন যদি পছন্দ হয় দাম দর করে ভাইয়ের সাথে যদি হয়। ভাই আমাদেরকে একটা কবুতর দেখাতে হবে, এই এই কবুতরটা দেখাতে হবে, এই কবুতরটা। ভালো ভালো আছেন?
চিনতে পারছেন?
মোটামুটি। কেমন আছেন?
আছি ভালোই।
কবুতর নেওয়ার জন্য আসছেন?
বহুদিন পর দেখা দে।
কবুতর নেওয়ার জন্য আসছেন?
না
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটা কবুতর দেখাচ্ছি, নর না মাদি?
নর ভাই
কবুতরটা হাফ রিং এর কবুতর, মোটামুটি আছে, চোখও একটু একটু জুম করতেছে। এটা জোড়া আছে, ধরা না বাসার?
না জোড়া
এটা
ধরা।
পা দেখুন, মোটামুটি কবুতরটা সুস্থ আছে, এভারেজে চলার মতো একটা কবুতর। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে আড়াইশো।
দাম চাচ্ছেন আড়াইশো, দাম চাচ্ছেন আড়াইশো টাকা। কিছু কম বেশি করা যাবে?
যাবে যাবে নাকি?
ধরেন। আচ্ছা, আমরা আরো কিছু কবুতর খোঁজার চেষ্টা করছি। এই কবুতরটা দেখেন তো, এটা কি কবুতর?
এ নর।
এটাও নর কবুতর। প্রিয় দর্শক, এটা মোটামুটি এটা একটা ফুল রিং এর কবুতর। এই কবুতরটা মোটামুটি ভালো হবে, তবে একটু বয়স আছে। এ হচ্ছে পাখা, আর চোখ দেখুন, দুই চোখই এক, যেটা দুই চোখ দুই রকম সেটা আমরা ক্যামেরাতে দুটাই দেখানোর চেষ্টা করি। এগুলো এক চোখের কবুতর। আর কবুতরটা সুস্থ আছে, এই যে এখানে চাপ দিলাম, কোনো সর্দি নাই, মুখের মধ্যে ঘা নাই, চোখ টোক সব ঠিক আছে। পায়খানার রাস্তা মোটামুটি শুকনো আছে, মানে কোনো এখানে ময়লা নাই, ভালো আছে। পাগুলো দেখুন, এই খাঁজগুলো একদম পরিষ্কার, সবগুলো ভালো আছে। এটা কত চাচ্ছেন? এটা
দাম চাচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এটা উড়ানো আছে? কেমন উড়াইছেন এটা?
ওইটা আড়াই তিন ঘন্টা উড়ে।
আড়াই তিন ঘন্টা উড়ে। এটা মোটামুটি চলার মতো একটা কবুতর। আচ্ছা, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এটা আমাদের নজু মামা, রাজশাহী কোর্ট বাজারে ইনাদেরকে পাওয়া যায়, প্রতিদিনই তো বসেন।
প্রতিদিন।
আচ্ছা, এটা কম বেশি করা যাবে আর একটু?
হ্যাঁ করে দেবে নাকি?
আচ্ছা, এটা তো ধান দেখতেছি, আজকে খাওয়াইছেন না কালকে?
কালকে।
কালকে খাওয়াইছেন বিকালের দিকে।
হ্যাঁ
কতগুলো কবুতর আছে আপনার বাসায়?
আরো মোটামুটি তিরিশটার মতন আছে।
তিরিশটার মতো আছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা
এখানেও আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি মোটামুটি। এই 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 কবুতরটা দেখানো যাবে? এই এই কবুতরটা
এটা বহরমপুরের শেষ মাথায়।
তাই বহরমপুরের। আমি একদিন ওইদিকে ওই দিক দিয়ে যাওয়ার সময় দেখছি, কিন্তু আপনার তাহলে দোকানে তাহলে আমি ঢুকি নাই আমি। যাই হোক, এটা কি দোকান থেকে নিয়ে এসছেন না হাতে কালেক্ট করলেন? এটা দোকান থেকে নিয়ে এসছেন। এটা কত কত দাম চাচ্ছেন এটা? আড়াইশো। প্রিয় দর্শক, এটা আমাদের একটা পুরাতন জেনারেশনের কবুতর, রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর, পুরাতন জেনারেশনের কবুতর। এটা মোটামুটি ভালো। এটা হাফ রিং এর কবুতর। কত দাম চাচ্ছেন এটা? আড়াইশো টাকা। তাহলে আপনি, আপনার ঠিকানা হচ্ছে
শেষ মাথা।
বহরমপুর শেষ মাথা। আপনার নাম কি?
কুদ্দুস ভাই, ওখানে আপনার কবুতর পাখি এগুলো সবগুলো পাওয়া যায়। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা রাজশাহী শহরে আসবেন, আমরা তো কোট বাজার দেখাইছি, ওখানে কবুতর পাবেন। এই যে বহরমপুর বলছে, এখানে পাবেন, বিভিন্ন জায়গায় কবুতর পাবেন। এগুলো দেখবেন, দেখে ঘুরে যদি ভালো লাগে কবুতর কিনবেন। প্রিয় দর্শক, আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাইয়ের কাছ থেকে একটা কবুতর আমরা বের করলাম, একটা কবুতর দেখার জন্য। ভাইটা নর না মাদি?
এটা নর,
নর কবুতর। এটা আপনার কেমন উড়াইছেন? এটা ধরা কবুতর।
এটা ধরা কবুতর,
এটা বাজি আছে মনে হয়।
খেল আছে ভাই।
হ্যাঁ, খেল মানে বাজি, আমরা ওটাই বোঝাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, একটা চকলেট কালার কবুতর, মোটামুটি ভালো কবুতর, মানে হাটের মধ্যে যেরকম মান হয় মোটামুটি ভালো কবুতরটা বলা যায়। এটা কত চাচ্ছেন ভাই?
এটা জোড়া আছে,
এটা জোড়াও দিয়েছেন? এটা জোড়া কোনটা দিয়েছেন? আচ্ছা, এটার কি অবস্থা রেজাল্টে এটা?
এটা হেভি উড়ে, একা একা উড়ে লাগে।
আচ্ছা, এটা বাজি কম উড়ে বেশি, আর এটার খেলটা বেশি, মানে বাজি বেশি।
হ্যাঁ,
এই জোড়াটা কত চাচ্ছেন?
ওটা পাঁচশো হলে দিয়ে দেবো।
প্রিয় দর্শক দেখুন, মোটামুটি লাল এবং চকলেট কালার ম্যাচিং কবুতর, পাঁচশো টাকা দাম চাচ্ছে, তাহলে পাঁচশো টাকা হলে দিয়ে দিবেন। বাচ্চা নিয়ে এসছেন ভাই, বাচ্চাগুলো কত চাচ্ছেন জোড়া?
হলে আপনার চারশো।
চারশো টাকা চাওয়া দাম, আবার দাম দরও করা যাবে।
জি।
আচ্ছা, দাম দর করা যাবে বাচ্চাগুলো। এই হচ্ছে বিষয়। আমরা একটু এদিকে দেখানোর চেষ্টা করি, এখানে বেশ কিছু কবুতর আসছে, সময় নিয়ে আমাদের সাথে থাকুন, দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। এগুলো আপনার কবুতর? হ্যাঁ। এটা তো রেসার, এই এটা গিরিবাজ। এই একটা গিরিবাজটা দেখান তো আমাকে, এই একটা কবুতরটা, এটাও দেখা যায়, এই কবুতরটাও ভালো, কিন্তু আমরা এটা দেখব। এটা আমাদের সীমা কালার বলা হয় এই কবুতরটাকে, সীমা কালারের কবুতর। এটা একরকম কবুতর, বয়স্ক কবুতর, এটা একটু বয়স হয়েছে। পাখায় পিন মেরেছেন কেন?
সেফটি পিনটা খোলেন।
ধরেছেন। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আপনি নিয়ে আসছেন কবুতর। আচ্ছা, এটা কি আপনার চেনা পরিচিত কবুতর না বাহিরের কবুতর? মানে আশেপাশের না, চেনা জানা না।
বাইরের কবিতর
কেমন উঠছিল ধরার সময়?
উড়ছিল, ভালোই উঠছিল কবুতর।
আচ্ছা, উপর থেকে আসছিল।
জি, কবুতর উড়াইছিলাম দলে থেকে উড়ে এসেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখেন। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি রাজশাহী কাটাখালী সরি নহাটা কবুতরের হাট থেকে। আমরা ঘেমে গেছি, একটু গরম, তারপর আপনাদেরকে দেখাচ্ছি এই হাট থেকে আপনাদেরকে কবুতর খুঁজে খুঁজে দেখানোর চেষ্টা করছি। ভাই, এগুলো কার কবুতর? কার কবুতর এগুলো? লোক নাই?
কোনটা মাদির কোনটা নর বললেন?
এই কবুতরের লোক নাই? এটা জোড়া কবুতর নাকি নিয়ে এসেছিল?
এটা মাদির, এটা
আচ্ছা, এই কবুতরটা দেখেন তো দেখি।
তো দর্শক, এটা একটা মাদি কবুতর। এটা কত দাম চাচ্ছেন? কত দাম? দুইশো টাকা হলে দিয়ে দেওয়া যাবে। বাচ্চা ছিল কবুতরের, একটু শুকনা কবুতরটা। আমরা একটু এই সাইডে আসবো, এই সাইডে দেখানোর চেষ্টা করব। এই হাটে একটু ঘন ঘন কবুতর রাখা হয়, এই জন্য একটু সমস্যা। এগুলো কার কবুতর? আপনার কবুতর ভাই? এই কবুতরটা দেখি একটু। প্রিয় দর্শক, এটা একটা কবুতর, আমাদের রাজশাহী লোকাল গিরিবাজ, হয়তো বা কোনো সময় একটু ক্রস ছিল কোনো কবুতরের সাথে, পাখা ছাটা আছে। এটা কত চাচ্ছেন?
ভাই সাতশো দাম চাচ্ছি,
এটার দাম চাচ্ছেন সাতশো। কতক্ষণ উড়ানো আছে এটা?
ঘন্টা দুই এক তিন এক।
ঘন্টা দুই তিনেক এরকম উড়ানো আছে, মানে ওইভাবে চর্চা করা নাই, চর্চা করালে আরো একটু বেশি উঠতো আর কি।
না,
এটা জোড়া আছে?
এটা জোড়াই
আচ্ছা, এই কবুতরটা কি জোড়া ছাড়া নাকি?
এই একটা
আচ্ছা, আমরা এই একটা কবুতর দেখবো।
হুম,
এটা কত চাচ্ছেন?
ওটা ভাই সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো। একটা একটু ইন্ডিয়ানের সাথে একটু ক্রস করা মনে হয়। এটা এটা উড়ানো আছে,
এটা সাড়ে তিন ঘন্টা পার হয়।
সাড়ে তিন ঘন্টা পার হয়ে যাবে। এটা আপনার দেখা কবুতর, নিজে উড়াইছেন আর কি। আচ্ছা তো দর্শক দেখুন এই কবুতরগুলো আজকে হাটের মধ্যে মোটামুটি ভালো কবুতর আমরা দেখালাম। আমরা আরেকটা কবুতর দেখাই। এই কবুতরটাও আমরা ভালো মনে করছি আর কি। এই যে এই একটা কবুতর, এই কবুতরটাও কিন্তু অনেক ভালো কবুতর। তো আমরা দেখাচ্ছিলাম রাজশাহী নওহাটা কবুতরের হাট থেকে। দেখুন, এটা কত যাচ্ছেন?
ওইটা ভাই পাঁচশো দাম।
পাঁচশো টাকা। এটা কেমন দেখা?
এটা আমার ধরা কবুতর, যেদিন আসি মেলা এগারোটার দিকে আসি, বেলা তিনটি সাড়ে তিনটির দিকে ধরা।
ও, মানে বাড়ির উপরে উঠতেছে উঠতেছে উঠতেছে। আচ্ছা, এটা আজকে আমরা তো হাটে চেষ্টা করি হাটের মধ্যে যা আছে সেখান থেকে আপনাদেরকে খুঁজে খুঁজে ভালোগুলো দেখানোর। তার মধ্যে আজকে হাটে যেটা দেখলাম যে এই কবুতরটা রাজশাহী লোকাল গিরিবাজের মধ্যে একটা বেস্ট কবুতর। তো এরকম কবুতর হাটে অনেক সময় ফাঁক ফোকর দিয়ে চলে আসে দু একটা, আমরা যদি খুঁজে বের করতে পারি এবং কিনতে পারি তাহলে খুবই ভালো। তবে গ্যারান্টি দিয়ে বলা যাবে না এই ধরনের কবুতর প্রতিদিনই হাটে আসবে, মাঝে মাঝে পাওয়া যায়। চাচা বাসা কোথায়?
বাসা দাঁত
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো আপনার কবুতর?
এগুলো আমার।
এগুলো আপনার। এখানে একটা নট ডাকতেছে, এই নটটা কত যাচ্ছেন?
হ্যাঁ, ওইটা ফিস দাম তিনশো।
ফিক্স দাম দিয়ে তিনশো। এটা বাসার এটা? আচ্ছা ঠিক আছে। চাচা এগুলো আপনার কবুতর? এই কবুতরটা দেখানো যাবে? দেখান তো কবুতরটা। এটা এটা হ্যাঁ এটা।
এটা কি কবুতর? আচ্ছা, কত দাম যাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন? দুশো টাকা দাম হলে দিয়ে দিবে। এটা কালারটা একটু আনকমন কালার, এই হচ্ছে ব্যাপার। দুশো টাকা দাম হলে দিয়ে দিবে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি রাজশাহী নওহাটা কবুতরের হাট থেকে। এখানে আমরা কিছু কবুতর দেখব, দেখে আমরা ভিডিওটা শেষ করে দেবো আর কি। দেখি ভাই কবুতরটা, কয়টা কবুতর নিয়ে এসেছিলেন আজকে?
ভাই নয়টা কেবলই আসলাম, এখন
কয়টা কবুতর নিয়ে এসেছিলেন? এখনই আসলেন? পিন মারা ধরা নাকি?
ধরা ভাই।
আচ্ছা, ধরা কবুতর, পিন মারা। প্রিয় দর্শক, এটা একটা ফুল রিং এর সাথে একটু হাফ রিং, এটা ভালো কবুতর মোটামুটি, এটা উড়বে। এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো।
দাম চাচ্ছেন তিনশো। এখনই আসলেন, কেউ তো এখনো দাম বলেনি, তবে কম বেশি করা যাবে। আচ্ছা ঠিক আছে, এগুলো সবই ভাইয়ের বাড়ির কবুতর নিয়ে আসছে। এগুলো সব গিরিবাজ।
জি
জোড়া কত করে চাচ্ছেন?
জি, জোড়া আটশো আটশো টাকা।
জোড়া কত করে চাচ্ছেন?
আটশো আটশো
আটশো টাকা জোড়া চাচ্ছেন, কম বেশি করা যাবে?
হ্যাঁ করা যাবে।
আচ্ছা, কম বেশি করা যাবে। এখানে ছোট ছোট আহ ভাইয়েরা কবুতর নিয়ে আসছে। ভাই, এগুলো তোমাদের কবুতর? দুটাই নর। এইটা কত চাচ্ছ?
এটা বিক্রি হয়ে গেছে ভাই।
কত দিয়ে?
আড়াইশো।
আড়াইশো। এটা
এটা এটাও আড়াইশো।
এটার দাম চাচ্ছ আড়াইশো, আর এটা বিক্রি করে দিয়েছো। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা একদমই ঘেমে গেছি। আচ্ছা, প্রচণ্ড গরম রোদ, এর মধ্যে ভিডিও করলাম। জানি না কতটুকু আপনাদেরকে কবুতর দেখাতে পেরেছি, আপনারা কি বুঝতে পারলেন। তবে আমরা চেষ্টা করেছি আমাদের দিক থেকে আপনাদেরকে ভালো মানের কবুতর দেখানো, খুঁজে খুঁজে বের করে রাজশাহী নওহাটা কবুতরের হাট থেকে। যারা চাচ্ছেন এই হাটে আসবেন, নিজ দায়িত্বে হাটে আসবেন। হাটের কবুতর কিনা তো আপনারা জানেন, দেখে শুনে অভিজ্ঞতা সহকারে কবুতর কিনতে হবে। যাদের অভিজ্ঞতা আছে হাট তাদের জন্য, এ হচ্ছে ব্যাপার। আর হাটের থেকে কবুতর কিনে নিয়ে বাসায় গিয়ে আলাদাভাবে রাখতে হবে, তাহলে আপনাদের কবুতর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। আর হাটে যদি একটা কবুতর কেনার নিয়তে আসেন তাহলে কিন্তু হবে না। আপনার একটা কবুতরের জন্য হাটে পাঁচটা থেকে দশটা কবুতর কিনতে হবে, তাহলে সেখান থেকে একটা দুটো কবুতর ভালো বের হবে। এটা হচ্ছে নিয়ম, হাটের নিয়মই এমন। তো হাটে আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো হাটে অন্য কোনো কবুতর দেখানোর উদ্দেশ্যে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।